নমস্কার দর্শক বন্ধুরা, এই চ্যানেলের সঙ্গে অনেকেই দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। তবে মাঝে মাঝে কিছু দর্শক হয়তো পুরোপুরি না জেনেই কিছু মন্তব্য করে ফেলেন। তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে মেম্বারশিপে যুক্ত হয়ে আমাদের শিক্ষামূলক কন্টেন্টগুলো আরও গভীরভাবে জানতে পারেন। মেম্বারশিপে যে ধরনের বিশ্লেষণ শেয়ার করা হয় সেগুলো কিছু অংশ আমরা মাঝে মাঝে এডুকেশনাল উদ্দেশ্যে পাবলিক ভিডিওতে তুলে ধরি। কিছু দর্শকের মনে হয়তো ভুল ধারণা তৈরি হয় যে এই বিশ্লেষণগুলি আমি কোনোভাবে দেখে করি। আসলে এটি একেবারেই কিন্তু সঠিক নয়। যারা নিয়মিত মেম্বার হিসেবে যুক্ত আছেন তারা জানেন এখানে সবকিছু একটি নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে বিশ্লেষণ করা হয় এবং যে কোনো তথ্য অত্যন্ত যত্ন নিয়ে উপস্থাপনা করা হয়। তাই আমার অনুরোধ, নতুন কেউ কিছু বুঝে ওঠার আগে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রথমে জানতে চেষ্টা করুন। কমেন্ট করার আগে পরিষ্কার একটা ধারণা নেওয়া ভালো। আপনাদের সবার ভালোবাসা আর সহযোগিতাই এই চ্যানেলে আজ এই জায়গায় পৌঁছেছে। ধন্যবাদ সবাইকে। দর্শক, আপনারা বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন সেগুলো হলো উল্লেখযোগ্য সংখ্যা এবং ডান দিকে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে বিশ্লেষণ করা, অর্থাৎ আমাদের স্টাডিতে উঠে আসা কিছু সম্ভাব্য সংখ্যা। বিশ্লেষণ সংখ্যাগুলো 84207896, এগুলো দেখছেন বিশ্লেষণ সংখ্যাগুলো এবং উল্লেখযোগ্য সংখ্যার সাথে অনেকটাই কিন্তু কাছাকাছি মিল লক্ষ্য করা গেল। 1 থেকে 2 সংখ্যার পার্থক্য বা ব্যবধানে আমরা লক্ষ্য করলাম। এবার সবার উদ্দেশ্যে পাবলিক ভিডিও শেয়ার করছি। ধন্যবাদ সবাইকে।